আজকে একটা সমস্যা হয়ে গেছিলো, তো যে কারণে আর মনের মতো করে সেরকম কিছু করতে পারলাম না। এই শার্টটা রাজবাবুকে আমি ম্যাচিং করে আজকে গিফট করেছি, সে আমাকে এই শাড়িটা। তো বাড়িতে এসে ওষুধটা খাওয়ার পরে আমি হাঁটাচলা করতে পারছি। তো সানা এখন পরিবেশন করবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। একটা সুন্দর বৃষ্টি ভেজা সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজ 24শে আষাঢ় বুধবার। আজকের দিনটা আমাদের কাছে কতটা স্পেশাল সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজ আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে সুখে দুঃখে 21টা বছর পার করলাম। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই পর্দাটা সরাতেই দেখছি টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আষাঢ় মাস, বৃষ্টি তো হবেই। তবে এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানালাম। এই যে রাজবাবুর জন্য এখন চা বানিয়ে দেবো, দুধটা গরম করতে বসিয়েছি। এরপর ছেলেকে স্কুলে পাঠাতে হবে। সকালে যেসব টুকটাক বাসি কাজকর্ম থাকে সেগুলো করেই তারপর কিচেনে এসেছিলাম। রাজের চাটা রেডি হয়ে গেছে, তাকে দিয়ে এবার আমি বাবুর জন্য খাবারটা বানিয়ে নেব। তো এই যে ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, আর এদিকে একটু রাঙালু সেদ্ধ করতে দেবো। বাবুকে আজকে টিফিনে রাঙালুর পরোটা দেবো। ও রাঙালুর পরোটা খেতে বরাবরই খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে আর বেশি কিছু বানাতে পারবো না সবজি টবজি, রাঙালুর পরোটা থাকলে ওর আর বেশি কিছু লাগে না, একটু টমেটো কেচাপ দিয়ে দিলেও খেয়ে নিতে পারে। তাই বাবুকে শুধু পরোটা বানিয়ে দিলাম, একটু টমেটো কেচাপ দিয়ে দেবো আর একটু ফল কেটে দেবো। তো বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুকে স্কুলে পাঠিয়ে আবার মন্দিরে যাব পুজো দিতে। বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, রাজবাবু এখন স্নান দান করে নিয়েছে, দোকানে যাবে, তো এখনও যায় না। তো এখন আমি যাচ্ছি মন্দিরে। তো জানি না মন্দির খোলা আছে কি না, কারণ নাই নাই করে আমার এখন 12:30 বেজে গেছে। আর 12:30 একটা করে তো মন্দির বন্ধ হয়ে যায়, যেতে যেতে আবার 10 মিনিট লাগবে। তবুও সানাকে বললাম চলো গিয়ে দেখি। আর আকাশে এখন ভালোই মেঘ আছে, তবে এখন বৃষ্টিটা হচ্ছে না। জানো তো আজকে না এখনও বাড়িতে ঠাকুরকে আরতি করা হয় না, আমি ইচ্ছে করেই করি না। সকালে পুজো দিলে না খুব তাড়াতাড়ি দিতে হয়, ঠিক মনটা ভরে না। তাই ভাবলাম আজকে একটু লেট করে পুজো দেবো। সত্যি সত্যি মন্দিরে গিয়ে দেখলাম মন্দির বন্ধ হয়ে গেছে, তাই বাড়িতে এসে পুজোটা দিয়ে নিলাম। আর জানো তো আজকে আবার একটা জিনিস প্রমাণ হলো, আমি প্রায় সময় এই মন্দিরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরকে বলতাম যে ঠাকুর অনেকেই তো অমরনাথ কত তীর্থস্থান যায়, আমি তো যেতে পারছি না, তবে আমি বিশ্বাস করি তুমি তো আমার বাড়িতেই আছো, এই মন্দিরেই আছো। সত্যি সেটা আজকে ঠাকুর কিন্তু প্রমাণ করলো। মন্দির না খোলা থাকলেও আমি বাড়িতে এসে সুন্দর করে পুজো দিয়ে নিলাম। এখন বিকেল হয়ে গেছে, বিকেলে আবার মেয়েকে নিয়ে একটু বেরিয়েছি, এখন একটু মার্কেটে যাব। তো রাজবাবুর জন্য একটা গিফট কিনবো, কী কিনবো বুঝতে পারছি না। তো যাই হোক একটা ব্লাউজও আমার নেয়ার আছে। তো এখন চলে এসেছি একটা শার্টের দোকানে, ভাবলাম রাজের জন্য একটা শার্ট কিনে নিই। আমার জন্য কালকে একটা শাড়ি নিয়ে এসেছে, ওই কালারটা ম্যাচিং করে একটা শার্ট খুঁজছিলাম। তো একটা শার্ট কিনতে গিয়ে না আমার সব দু তিনটা কালার পছন্দ এসে গেছিলো, তাই দুটো শার্ট নিয়ে নিয়েছি। জানি না রাজবাবু বোকা দেবে কিনা। তারপর চলে আসলাম একটা ফুলের দোকানে, এখান থেকে সানা বললো একটা গ্যাজরা নিয়ে রাখো, তো লাগালে তুমি লাগাবে, না লাগালে না লাগাবে। তারপর এই যে গোলাপ নিচ্ছিলাম 4-5টা, বর্ষাকালে তো গোলাপগুলো খুব একটা বড় সাইজের না, ছোট ছোট। তো চলো এটা নিয়ে এখন বাড়ি ফিরে যাই। তো এখন 9টা 5 বেজে গেছে, সেই 5:30টার দিকে এই 9টা পর্যন্ত, মানে মাঝখানে একটা সমস্যা হয়ে যায়, আমাকে ডক্টরের কাছে যেতে হয়েছিল। তো আস্তে আস্তে এই যে 9টা 5-এর মতো বেজে গেছে। তো কী হয়েছে না হয়েছে সেটা আমি পরে তোমাদেরকে একটু পরে জানাচ্ছি।
আসলে কি বলো তো, কখন কি বিপদ আসবে সেটা তো বলে কয়ে আসবে না, যখন যেটা হওয়ার সেটা হবে, কিছু করার নেই। তো আমরা ভাবি এক আর হয় এক। তবে পরিস্থিতি যখন যেরকমই তৈরি হোক না কেন তাকে আমাদেরকে মানিয়ে নেওয়াটাই কিন্তু দরকার। তো এখন 9:30টার মতো বাজে, পায়েসের জন্য দুধটা গরম করতে বসিয়ে দিলাম আর ছেলে মেয়ের জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম। আর সন্ধ্যে আরতিটাও এত রাতেই করা হলো, আসলে এত লেটে আর কি নাস্তা দেবো, সেই জন্য চাটাই দিয়ে দিলাম। তো পায়েসের চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর কনডেন্স মিল্ক বাড়িতে নেই, তাই পাউডার দুধ গুলে এখন কিছুটা দিয়ে দিলাম। পায়েসটা প্রায় রেডি, এবার কাজু কিশমিশ এলাচির গুঁড়োটা দিলেই হয়ে যাবে। তো এরপর আমি কি কি নিয়ে এসেছিলাম তখন মার্কেট থেকে সেটা তোমাদেরকে দেখানো হয় না, এরপর তোমাদেরকে সেগুলো দেখাবো। এই যে 4-5টার মতো গোলাপ ফুল নিয়ে এসেছিলাম, আর সানা আমার দরকারে গেল, তারপর নিজেই দেখো দুটো শর্ট কুর্তি কিনে নিয়েছে, ওর পছন্দ এসে গেল। তো আর রাজবাবুর জন্য দুটো শার্ট কিনেছি আমি ম্যাচিং করে, আমার শাড়ির সাথে একটা আর একটা লাইট কালারের শার্ট যেটা আমার পছন্দ হয়েছে। আর এই রেডিমেড ব্লাউজটা নিয়েছি, পেটিকোটটাও নিতে হলো আমাকে, যেহেতু হঠাৎ করে কালকে শাড়িটা নিয়ে এসেছে সেই জন্য আজকে এগুলো নিতে হলো। তো চলো রাজের শার্টটা তোমাদেরকে এখন দেখাই। সানা একটা কানের ইয়াররিংও নিয়েছিল, এই দেখো কালার দুটো কেমন হয়েছে, আমার তো বেশ ভাল লাগছে। তো আমি কি গিফট করব সেগুলো বুঝতে পারছিলাম না, তারপর ভাবলাম যে আমি শার্টই কিনে দিই। বেশিরভাগ রাজের শার্ট আর টি শার্টগুলো আমি কিনে দিই পছন্দ করে। রাজবাবু চলে এসেছে, কি করছে চলো দেখাই। এই দেখো, যেহেতু আমরা রেস্টুরেন্টে যাচ্ছি না, তাই রাজ বললো যে ডাইনিং টেবিলটাকে সুন্দর করে এখানটা পরিষ্কার করে গুছিয়ে নিই। আসলে চেয়ারগুলো একটু নোংরা হয়েছিল, তো ওই জন্য রাজ সেগুলোকে পরিষ্কার করে একদম কত সুন্দর করেছে দেখো, দেখতে সত্যিই সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে 24শে আষাঢ়, আমাদের আজকে বিবাহবার্ষিকী। আজকের দিনে রাজবাবুর সাথে আমার শুভ বিবাহ সম্পূর্ণ হয়েছিল। তো যারা বয়সে বড় আছো সবাই আশীর্বাদ করো যেন এইভাবে এই 21টা বছর কেটে গেল, আরও জীবনের বাদবাকি দিনগুলো যেন এইভাবেই কেটে যায় সুখে দুঃখে। আর যারা ছোট আছো অনেক অনেক ভালোবাসা দিও। আর রাজ এই শাড়িটা কালকেই হঠাৎ করে নিয়ে এসেছে, তো ওই জন্য এর ব্লাউজটা এ করা হয় না, তো অন্য একটা ব্লাউজ দিয়ে পরে নিয়েছি। তো কেমন হয়েছে শাড়িটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সিম্পলের মধ্যে সাজুগুজু করেছি, আর সেরকম কিছু করছি না, বাড়িতেই আর কি, বাড়িতেই খাবার মাখানো হয়েছে, তো খাওয়া দাওয়া করবো। কেন কী ধারা সবটাই বলবো। আজকে একটা সমস্যা হয়ে গেছিলো, তো যে কারণে আর মনের মতো করে সেরকম কিছু করতে পারলাম না। তো ঈশ্বর যেটা চেয়েছে সেইভাবেই হয়েছে। আর রাজবাবুকে তোমাদেরকে দেখাই, এই শার্টটা রাজবাবুকে আমি ম্যাচিং করে আজকে গিফট করেছি, সে আমাকে এই শাড়িটা দিয়েছে। তো আজকে সানা আমি দুজনে মিলে বিকেলে গিয়ে ম্যাচিং করে এই শার্টটা নিয়ে এসেছি। কেমন লাগছে রাজকে বলো? আমাকে তো খুব ভালো লাগছে দেখতে। আর রাজের সবসময় লাইট কালার খুবই পছন্দের, তো ওই জন্য এই লাইট কালারের শাড়ি নিয়ে এসেছে, আমি জন্য লাইট কালারের শার্ট নিয়ে এসেছি। আর এই যে বাবু রেডি হয়ে গেছে, আর এই যে সানা আমার শাশুমা, সে সব কিছু রেডি করছে, এই দেখো। তো নেল পালিশটা পরতে ভুলে গেছিলাম, সানা বলে মামি তুমি নেল পালিশ পরো না, তো এখন ওই জন্য পরে নিলাম।
আর এই কালারটা বাবু সোনা দুজনে পছন্দ করে দিল, মানে আমাকে সবাই পছন্দ করে দেয়, আমি সেটা পরি। শাড়িটা রাজবাবু পছন্দ করে এনে দিয়েছে, আর ওরা নেল পালিশ যা কিছু, মেহেন্দিটা কালকে রাত্রিতে জোর করে মেয়ে হাতে করে দিয়েছে। তো এখন এই যে রাজবাবুকে পায়েসটা খাইয়ে দেবো, আর যেমন আমি প্রত্যেক বছর পায়েস বানাই, তো বাদ বাকি এগুলো কিন্তু বাইরে থেকে এসেছে, তন্দুরি রুটি, chicken tandoori, chicken lollipop, chicken 65 আর ফ্রাইড রাইস, স্যালাড। তো আজকে আমি পায়েসটা খাওয়াই। আমাদের না টি টেবিলটা মানে ভেঙে গেছে, ওই জন্য আর কি ডাইনিং টেবিলে সব কিছু সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে রাজ? কম করে দাও। ভালো হয়েছে। বাবু একটু খাইয়ে দিই, আমার সানাকে একটু খাইয়ে দিই, যে আমাদের জন্য এত কিছু করছে।
পায়েসটা সত্যি দারুণ হয়েছে।
আর এইসব সব রেডি করেছে সানা। আর আমরা বাইরে আজকে রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা ছিল, তো যাই না, কারণ হচ্ছে সানা আমি বিকেলে একটু গেছিলাম, এই শাড়িটা তো রাজ কালকে হঠাৎ করে নিয়ে এসেছে, তো এর ব্লাউজ পিসটা একদিনে দেবে না, তো বললো মা চলো একটা রেডিমেড ব্লাউজ নিয়ে আসি। তো ওইটা কিনতে গিয়ে আমরা পুরো ঘুরেছি দুইজনা, ঘুরে তারপর একদম বাড়ির সামনে চলে এসেছি। তো ওইখানে একটা খাড্ডা ছিল, তো সানা অতটা ধ্যান দেয় না, আর একটা বাইকও এসেছিলো, তো ওইখানে মানে এত জোরে গাড়িটা আর কি এ হয়েছে, তো যে কারণে আমি পুরো একদম নিচে গিয়ে ঝাঁকুনিতে, আর পিছনে যে ধরার এটা থাকে ওটার ওপর মানে আমার পিছনটা গিয়ে মানে লেগেছে খুবই জোরে, মানে এত জোরে লাগে একদম মানে আমার মাথা টাথা ঘোরা শুরু হয়ে গেছিলো, ভীষণ আমার পেন হচ্ছিলো। তারপর লিফটের সামনে এসে আমি বললাম বাড়ি চল, তো বাড়িতে এসে ও আইস টাইস লাগালো, তারপর জেল ছিল, তাতেও কমছিল না, ভীষণ যন্ত্রণা করছিল। তারপর পাপাকে ফোন করলো, আমি হাঁটতে পারছিলাম না, বসতে পারছিলাম না, লাস্টে একটা মানে হাড়ের ডক্টরের কাছে নিয়ে গেল। তো এমনি ডক্টরের কাছে গেলে ওরা ব্যথার ওষুধই দেবে, তো গিয়ে ওখানে আবার তারা দেখে বললো যে এক্স রে করতে হবে। আমি বসতেই পারছিলাম না, ঠিক মতো পা ফেলতে পারছিলাম না। তো আবার এক্স রে টেক্সরে করে বললো যে মানে সেরকম কিছু হয় না, মোটামুটি ওই জায়গাটা একটু আর কি এ হয়ে গেছে, তো ভেঙে টেঙে যায় না, মানে একটু ব্লাড ট্লাড জমে গেছে এরকম হয়েছে। তো ওষুধ দিয়েছে 7-8 দিনের জন্য, আর রেস্ট নিতে বলেছে, না এই পেনটা কিন্তু অনেকদিন থাকবে, তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো বাড়িতে এসে ওষুধটা খাওয়ার পরে আমি হাঁটাচলা করতে পারছি, তো যে কারণে আর মানে গাড়ি বসে তো যেতেও পারবো না, আর ওখানে সিটে বসে খেতে পারবো না। তো আমার একটু ওইটুকুই আবদার ছিল রাজকে যে বাইরে গিয়ে একটু কোথাও আমরা খেয়ে নেবো আজকের দিনে। তো রাজ ওই জন্য বাড়িতেই মাগিয়ে নিয়েছে খাবার দাবার, ওই জন্য আমার বাড়িতেই খাওয়া দাওয়া করছি। আর পায়েসটাই বানাতে পেরেছি না, আমার মনের মধ্যে ইচ্ছে ছিল একটু পাটিসাপটা পিঠে বানাবো, রাজ আম খেতে ভালোবাসে, আমের সাথে একটু কেক বানাবো, এরকম কিছু ছিল। তো যাই ঠাকুর যেটা করে মঙ্গলের জন্য। আর সত্যি কথা বলতে আমরা যা কিছু ভাববো সেটা তো হবে না, মানে উনি যেটা ভেবে রেখেছে সেটাই হবে। তো যাই হোক, এই যে দাঁড়াতে পেরেছি, শাড়িটা পরতে পেরেছি, মেয়ে তারপর একটু মানে সাজুগুজু করিয়ে দিল। আমি তোমাদেরকে সবসময় বলি না যে কোনো কিছু আমি সহজে পাই না, মানে কোনো কিছু একটু হয়তো আনন্দ, তার আগে কিন্তু একটু কিছু না কিছু ঠাকুর আমাকে মানে কষ্ট দেয়, মানে একটু পরীক্ষা নেয় নাকি জানি না। আজকের দিনে না মহালক্ষ্মী মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবুর আজকে স্কুল বুধবার, যে কারণে আর কি আমাদের শুক্রবার দিনকে বিয়ে হয়েছিল, আর এবছর বুধবার, মানে আষাঢ় মাসের 24 তারিখটা পড়েছে। আর এই দুটো চকলেট বাবু সানার তরফ থেকে দুজনে ভাই বোনে আমাদের দুজনকে দিয়েছে, তো এখানে রেখেছি, আমরা একটু একটু খাবো যেহেতু দিয়েছে, তারপর ওরাই খাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা আমার স্মৃতি হয়ে থাকবে তাই। তো আমি ক্যামেরাটা বন্ধ করেছি, তারপরে রাজবাবু শাঁখাটা বের করেছে। আমি তোমাদেরকে একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম না যে আমি বেলতলা শঙ্খ কিনতে গেছিলাম, রাজ আমাকে নিজের থেকেই বলেছিল যে তুমি একজোড়া শাঁখা নিয়ে নাও পছন্দ করে। তখন না আমার মাথায় আসে না যে রাজ কেন নিচ্ছে, আমি বলি আমার তো শাঁখা আছে, তো আমি বললাম ঠিক আছে কিনে দিচ্ছে যখন নিই, তো নিজেই পছন্দ করে কিনে দিয়েছিল। তো এটা না বানাতে দিয়েছিল সোনা মাতানো শাঁখা, দেখো। তো এখন এই যে বের করে আমাকে পরিয়ে দিচ্ছিল, তো আমি ভাবলাম যে কেন আমার ভিডিওর মাধ্যমে আমি স্মৃতি করে এই দিনগুলো রাখবো না। জীবনটা হচ্ছে সুখ দুঃখের, তো ভালো ভালো মুহূর্তকেই তো মানুষ স্মৃতির খাতায় মানে স্মৃতির পাতায় রেখে দিতে চায়। কেউ খারাপ স্মৃতিটা কখনো কিন্তু আবদ্ধ করতে চায় না, মনে রাখতে চায় না, তার ভালো স্মৃতিটাকে রেখে দিতে চায়। তো আমি চাইছি রাজ এটা আমাকে পরিয়ে দিক এখন, আমার ভিডিওর মাধ্যমে স্মৃতি হয়ে থাকে এটা। ভালো হয়েছে ফেন্সির মধ্যে অনেক মোটা মোটা শাঁখা দেখাচ্ছিল, যে এখন যে অনেক মোটা মোটা শাঁখা বেরিয়েছে না, আমার মোটাগুলো অতটা পছন্দ না, মানে রাজের অতটা পছন্দ না, মানে একটু মিডিয়াম সাইজটা ভালো লাগে আর কি। আবার খুব সরুটাও ভালো লাগে না, এই সাইজটা আমাকে ভালো লাগে সব দিন। তো আগে যে শাঁখাটা পরে আছি এই শাঁখাটা আর খুলবো না আজকের দিনে, তো এরই ওপর পরে নিচ্ছি। ফেন্সির মধ্যে ভালো লাগছে দেখতে। আর একটা না ছোট্ট আমাকে কানের মানে রেগুলার রোজের পরে থাকার জন্য ছোট্ট আর কি কানের টপ কালকে এনে দিয়েছে। আমি এটা আজকে আনবে বলে আমি জানতাম না, আমি জানি ওটাই হয়তো দিয়েছে আমাকে গিফট হিসেবে। এই শাড়িটার সাথে ওটা নিয়ে এসেছিলো ছোট্ট একদম। পরে আমি রেগুলার যখন পরে থাকবো তোমরা তখন দেখতেই পাবে। সুন্দর হয়েছে। বন্ধুরা আমি না নুয়ে প্রণাম করতে যাচ্ছিলাম, প্রণাম করতে পারি না বলে দেখো রাজবাবু, এই হচ্ছে আমাদের রাজ, আমাদের রাজ না আমার রাজ। আর সানা আজকে খানা পরিবেশন করবে। আজকে আমার ডিনার সেটে খাবো। ডিনার সেটগুলো অনেক বছরের, প্রায় 15 বছর, 14-15 বছর তো হয়েই গেছে। হ্যাঁ, ভালো করে সুন্দর করে ধুয়েছে সানা। তো আমরা ডিনার সেটে তো খাই না, খুব কম, মানে এরকম কোনো স্পেশাল স্পেশাল দিন হলে তখন খাই, তা বাবুর আরে জন্মদিন থাকলে তখন।
আমাদের একটা ওই
তবে জানো তো, আমি একটা জিনিস জীবনে খুব ভালো করে শিখেছি, আমাদের জীবন মানে সুখ দুঃখ থাকবেই, তবে কোনো কিছুর জন্য আমাদের থেমে গেলে চলবে না। সময় কি কখনো থেমে থাকে? তেমনি জীবনে কখন কোন পরিস্থিতি আসবে আমরা কেউ জানি না, তার জন্য আমাদের থেমে থাকলে হবে না। যতটুকু আছে, যা আছে সেটাকে নিয়েই কিন্তু আমাদেরকে আনন্দ করে বেঁচে থাকতে হবে। তো আজকের দিনের কথাই বলো, এই সিচুয়েশানটা তৈরি হবে আমরা আগে থেকে জানতাম না, তো এসেছে, ঠিক আছে, সেই সময়টা সেভাবে কাটিয়েছি। তার পরক্ষণে কিন্তু আবার কিভাবে সেই সময়টাকে সুন্দর করে আজকের দিনটা কাটাতে পারবো সেই চেষ্টাটা আমি করেছি। তবে আমি একটা জিনিস খুব ভালো করে জানি যে আমার কাছে যতটুকু থাকুক যাই থাকুক, সেটাকে যদি আমি মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারি, তাতেই কিন্তু আমার ভালো থাকা এবং সুখে থাকা, আর সেটাই হচ্ছে সবথেকে বড় শান্তি। মানে তোমার কাছে যা আছে, যেটুকু আছে, সেটাকে নিয়ে যদি ভালো থাকতে আমরা শিখে যাই না, তাহলে আর কোনো কিছুই মানে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না। তো যাই হোক, এই যে আমার বসতে খুবই অসুবিধা হচ্ছিলো, তো এই যে একটা পিলো দিল, পিলোর ওপর আমি বসছি, আমাকে নরম জায়গায় বসতে বলেছে, তো বসতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, যে কারণে রেস্টুরেন্টে গেলাম না। আর যেন আজকের দিনে একটা কথা আমি বলতে চাই, আমাকে না মানে অনেকেই বলে দেশে গেলে, বিশেষ করে আমার বাবার বাড়ির লোক, আর আমার মাকেও বলে যে তুমি ভাগ্য করে জামাই পেয়েছো, এবং আমাকেও বলে যে রাজবাবু খুব ভালো, আমি ভাগ্য করে রাজবাবুকে পেয়েছি। আমার নিজের আত্মীয় স্বজনরাই বলে সত্যিই রাজবাবু ভালো। তবে একটা কথা বলবো, একটা হাজব্যান্ড কখন একটা ওয়াইফকে ভালোবাসে, তাকেও কিন্তু ভালো হতে হয়। তেমনি আমি সবাইকে ভালোবেসে, তার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, আপনজনদেরকে ভালোবেসে আছি, তাই আমাকে সে এতটা ভালোবাসে। একটা মেয়ে রূপ যৌবন দেখে একটা স্বামী কিন্তু 2 বছর 5 বছরই ভালোবাসবে, তারপরে নয়। তারপরে কিসে ভালোবাসবে? তার গুণে ভালোবাসবে, তাকে সেই রকমই হতে হবে। তো তেমনি আমি সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে বাড়ির কাজকর্ম সব কিছু সামলে, মানে তাকে টাইমে খেতে দেওয়া সব কিছু করি বলে রাজবাবু কিন্তু এতটা ভালোবাসে আমায়, এটা সত্য কথা। তাই ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। এইবারে দেশে গিয়েও আমাকে অনেকেই বলছে যে আমি ভাগ্য করে রাজকে পেয়েছি, আমার আত্মীয় স্বজনরাই বলছে, তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম যে নিজে যদি ভালো হও তাহলে কিন্তু সবাই তোমাকে ভালোবাসবে, নিজের হাজব্যান্ডও ভালোবাসবে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। অনেকের মনে হতে পারে যে এই কথাগুলোর মাধ্যমে আমি নিজের গুণাবলী নিজেই গাইছি, এমনটা কিন্তু না। অনেক বছর ধরে অনেকের এই প্রশ্নটা ছিল, তাই ভাবলাম আজকে আমি এই প্রশ্নের উত্তরটা দিয়েই দিই। তো সেই জন্য আর কি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, রাজবাবু আর আমি সুখ দুঃখের মাঝখানে 21টা বছর মোটামুটি ভালোভাবে কাটিয়ে ফেললাম। আরও বাকি দিনগুলো যেন কাটাতে পারি। যারা বয়সে বড় আছো আমাদেরকে আশীর্বাদ করো, ছোটরা অনেক অনেক ভালোবাসা দাও, আর এইভাবেই যেন সবাইকে নিয়ে আমরা চলতে পারি। তো এটাই হচ্ছে আমাদের মনের ইচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পর এখন এই যে আমরা শুয়ে যাব, আর ওরা কে কোন দিকে শুবে সেই নিয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব এখন দেখো।
তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার শুয়ে যাব আর ফ্রেশও হয়ে যাব। আর দেখো এই যে ফুলে মানে মাথায় ফুলটা দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম গ্যাজরাটা, তো এটা দেওয়া হয় না। সানা বললো মা চুলটা খোলাই রাখো, তাই খুলেই রেখেছিলাম। তো পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি, এখন ফ্রিজে রেখে দিই, যদি পারি কালকে একবার পরে একটু ফটো টটো তুলে নেবো। আর এই যে গোলাপ ফুলগুলো রয়ে গেছে, মনেই নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে ভিডিওটা কী ভেবে শুরু করেছিলাম আর যাই হোক এইভাবে কেটে গেল দিনটা। তো লাস্ট পর্যন্ত যেটা হয়েছে খুব একটা খারাপ লাগে না, ভালোই লেগেছে। বলে না যা শেষ ভালো তার সব ভালো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট আর টাটা।